Welcome to my another vlog. So আজকের ব্লগে দেখেন সুভাবুরি কি সুন্দর করে বসে আছে। কি তুমি বেবি সেজে বসে আছো?
হ্যাঁ,
হ্যাঁ, কি ব্যাপার? এখন আমরা কি করছি? পর্সা সাজায় বসছি, পর্সা পর্সা সাজায় বসছি, তাই না? এটা কার বেবি রে?
এটা এটা হলো আমার বেবি।
ও, এখানে সুভাবুরি বেবি আছে এবং অনেক সুন্দর করে পর্সা সাজায় বসছি, কারণ হলো শীতকে welcome করব স্টেপ বাই স্টেপ। আর এটা আমি আমার গাইজদের সঙ্গে শেয়ার করব না, সেটা তো হতেই পারে না। সো দেখেন সুভা আর এটা হলো সচ্ছল, দুইজনের দুইটা লোশন কিনা শেষ। সো এরপরে একটা, যেহেতু অনেক জনসন আর কোডোমোর ক্রিমটাই বেশি ইউজ করা হয়, সো এইটা আসলে কোথেকে কিনেছে বলেন তো? এটা ওর এক ফুপি আসলে দিয়েছে, বাহিরে থেকে এনেছিল আর কি, মালয়েশিয়া থেকে। সো এটা শীতের আগে আগে এনেছিল, আমি রেখে দিয়েছিলাম শীতে কখন ইউজ করব তার জন্য, কারণ ক্রিমটা বেশি প্রেফারেবল হলো শীতের জন্য। যাই হোক, সো দুইজনের লোশন, এরপরে আবার পাউডার দেখে মনে হচ্ছে, হ্যাঁ একটা প্রশ্ন হতে পারে যে শীতের মধ্যে আপনি আবার ক্রিম রেখে পাউডার কেন ইউজ করবেন? গাইস, কারণ প্রচুর পরিমাণে ক্রিম এবং লোশন যখন শীতে ইউজ করা হয় কেমন জানি স্কিনটা তেলতেলে হয়ে যায়। সো একটু পাউডার না হলে তো হয়ই না। সো মুখে লাগানোর জন্য একটু আর কি ছোট্ট একটা, এই কারণে শীতের জন্য ছোট্ট একটা পাউডার আমি রেখেছিলাম, যেটা লাগিয়ে আর কি বাচ্চাদের জন্য, যাতে করে এদের স্কিনটা তেলতেলে না হয়, একটু দেয়া যায় তার জন্য। আর এই জিনিসটা ছাড়া তো বাচ্চার মায়েদের মনে হয় শীতই পার হয় না। জনসনের জেলিটা আমার কিনতেই হয়, কারণ জনসন জেলি ছাড়া দেখেন কি অবস্থা। এটা এখন বুড়ি কি করবে, দিবে? বুড়ি আবার শীতের জন্য সুন্দর করে ওর একটা আহ কি ছিল বলেন, এটা কি টাওয়াল টাইপের একটা জিনিস ছিল, এটা আসলে ওর ছোট কালের, এটা দেখেও সুন্দর করে নিয়ে বসে আছে। এটা সে পরবে, কিভাবে পরাবো তারপর আর কি আমার একটা আহ পিন হোল্ডার দিয়ে আর কি ওকে পরিয়ে দিয়েছি। তো যাই হোক, শীতের মধ্যে এভাবে আমরা স্টেপ বাই স্টেপ শীতকে welcome করছি। নিভিয়া সফটটা আসলে আমি বেশি ইউজ করে থাকি, কারণ আমার শীতে যখন কাজ টাজ করি হাত অনেক ড্রাই হয়ে যায়, বেশিরভাগই আমি এটা আমার হাতের জন্য একটু সুন্দর করে আর কি লাগাই, কারণ যখন ড্রাই হয়ে যায় হাত পা তখন আর কি আমার এই নিভিয়া সফটটা ছাড়া চলেই না। সো এটা আমার জন্যে। সো এই লিপ বামটাও আমার জন্যে, এই লিপ বামটা খুবই ভালো, এই লিপ বামটা খুবই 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 ভালো।
লিবলি আমার জন্য।
হ্যাঁ, এটা তোমার।
এটা আমার জন্য, আর এটা তোমাদের।
ও আচ্ছা, তুমি এটা খুলে লাগাও তো দেখি, তুমি এটা খুলো, খুলে তারপরে ইউজ করো দেখি। দেখেন কি অবস্থা, পাকনা বুড়ি একা একা ইউজ করবে দেখেন। <laughs> এটা কি মানুষ খায়? ঠোঁটের মধ্যে
খাই না, খাই না, লিপস্টিক দেয়।
এটা লেবেস্টিক, এটা নাকি লিপস্টিক। ওরে বাবারে, ওরে বাবারে, কি সুন্দর করে ইউজ করছে সে নিজেরটা নিজেই। এটা যে কয়দিনে শেষ হবে কে জানে, এটা কি তিন দিনে শেষ হয় না চার দিনে শেষ হয়? কারণ আমি শীতের মধ্যে জনসন জেলি যতবারই কিনি, সে দুই দিনে তিন দিনে আমি বাসায় থাকি না, সুন্দর করে হাতে পায়ে ফ্লোরে পর্যন্ত মেখে টেখে একদম খালি করে ফেলে। এই কারণে আমার এটা লুকায় লুকায় রাখতে হয় আর কি। এখন রাখো।
এক কেজি।
এইটা এটা আমি আসলে ওর বাবার জন্য কিনেছিলাম, কারণ তার পকেটে নাকি একটা রাখাই লাগে, তা না হলে নাকি তার চলেই না শীতের মধ্যে। সো এটা, আর এটা আমার, এটা ফ্লেভারটা তেমন একটা ভালো না, অনেকটা অ্যালোভেরার মতো ফ্লেভার, কিন্তু খুবই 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 ভালো, আমি ইউজ করছি। যাই হোক, শীতের প্রিপারেশন এরকম। এইটা এইটা আসলে যখন আমি বলছিলাম যে আমি আমার গাইজদের সঙ্গে শেয়ার করব যে আমি শীতের প্রিপারেশন গুলো আস্তে আস্তে কিভাবে নিচ্ছি, যখন সাজাচ্ছিলাম সে এনে আর কি এটা বসিয়ে দিয়েছে, কারণ এটা আমি ওর জন্য ওই দিন নিয়ে আসছিলাম আর কি। কারণ যাই কিনে আনি, কিছু আনলে সে সবসময় একটাই প্রশ্ন, আমার বেবি কিনে আনছো, এরকম আর কি অবস্থা দেখেন। আর এই জিনিসটা অনেকে প্রশ্ন হতে পারে, অনেকে জানে, সবাই আসলে জানে এই জিনিসটা কি শীতে, কারণ সুভা যেহেতু ফিডার খায়। তুমি কি মিমি খাও?
হ্যাঁ,
মিমি খাও?
আমি খালি সারাদিন চিনি খাই আর চানাচুর খাই, দুধ খাই, আর বিস্কুট খাই।
আচ্ছা, অনেক কিছু খায়, অনেক কিছু একবারে বলে ফেলেছে। সো ফিডারটা যখন রাতে খায়, সকালবেলা ধোয়ার জন্য আর কি ফিডার এবং বোতল ওয়াশ, কারণ শীতের মধ্যে প্রচুর পরিমাণে।
এটা এটা হলো মজা, এটা হলো মজা পুটি।
হ্যাঁ হ্যাঁ, আমি কি বলবো গাইস, দেখেন আমার চেয়ে বড় ব্লগার হলো উনি, জনাব সুভা। কি জনাব তুমি
আমি জনা, আমি হলো আমি হলো বেবি।
নাকি বেবি? ও তুমি বেবি, আচ্ছা সে নাকি বেবি। যাই হোক, এটা দিয়ে ফিডার টিডার ওয়াশ করে আর কি, এটা খুবই ভালো, খুবই হেলদি আর কি। সুভা স্বচ্ছ হওয়ার পর থেকে আর কি আমি কোডোমো ফিডার এন্ড বোতল ওয়াশটা, লিকুইডটা ইউজ করে থাকি। এটা খুবই বাচ্চাদের জন্য হেলদি। যারাই ছোট বাচ্চার মা আছেন এটা ইউজ করে দেখবেন, খুবই ভালো। মনে হচ্ছিল যেন দোকানের পাবলিসিটি করছি, না না না, দোকানের কোনো পাবলিসিটি না গাইস। আমি তোমাদের সঙ্গে আমার ছোট্ট ছোট্ট জিনিসগুলো শেয়ার না করলেও মনে হয় যেন আমার ভালোই লাগে না। তাই আর কি আমি শীতকে কিভাবে স্টেপ বাই স্টেপ welcome করছি সেগুলোই আমার গাইজদের সঙ্গে শেয়ার করা।
So keep watching my all videos and please, please, please subscribe my channel and like and share. So everyone, it's all for today. See you the next vlog. Tata, bye bye.